আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য অসাধারণ অসাধারণ কিছু থ্রি ডি ডাইনিং সেট। প্রতিটি ডাইনিং সেট থাকবে কোয়ালিটি ফুল, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে। প্রতিটি ডিজাইনের মধ্যে থাকবে তিন থেকে চারটি কালার। আমাদের এই পণ্যগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনাদের ঠিকানা মতো পৌঁছে দিবে। এই সাত পিসের কম্বো প্যাকেজে পেয়ে যাবেন ছয়টি চেয়ার কাভার এবং একটি ডাইনিং। প্রতিটি চেয়ার কাভার মাপ হচ্ছে একুশ আঠারো এবং প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে ষাট ইঞ্চি চৌরাশি ইঞ্চি। এই অসাধারণ সাত পিসের প্যাকেজ মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের কাছে আরও পাবেন খুবই চমৎকার আকর্ষণীয় মন মাতানো লাক্সারি থ্রি ডি প্রিন্টের থ্রি ডি বিছানার চাদর। প্রতিটি বিছানার চাদর থাকবে কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট, খুবই চমৎকার ডিজাইন। প্রতিটি ডিজাইন থাকবে তিন থেকে চারটি কালার। প্রতিটি চাদরের মাপ হচ্ছে কিং সাইজ সাড়ে সাত ফিট আট ফিট এবং প্রতিটি বালিশের কাভার থাকবে চেন দেওয়া। খুবই চমৎকার একটি কোল বালিশের কাভার থাকবে। মোট চার পিসের প্যাকেজ পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় চার পিসের প্যাকেজ। চার পিসের প্যাকেজে পেয়ে যাচ্ছেন একটি চাদর, দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করা হবে। আপনার পছন্দের পণ্যটি এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আমাদের সরাসরি ঠিকানা আসতে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা। আমাদের কাছে আরও পাবেন এক ফুলের লাক্সারি প্যানেল চাদর। আমাদের কাছে পাবেন থ্রি ডি কুশন কাভার এবং মশারি। সবাই আমাদের পাশে থাকবেন, মায়ের দোয়া হোম টেক্সটাইলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।